নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA7-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থেকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নাও, জোর করে কিচ্ছু ফিট করো না। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। তো চলো এখান থেকে 7টা কার্ড নেবো, দেখে নেবো সন্ধ্যেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে। সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে, সন্ধ্যেবেলা কি ভাবছে তোমায় নিয়ে। 7টা কার্ড নেবো, দেখে নেবো কি ভাবছে পার্টনার। তোমরা এটাকে গাইডেন্স হিসেবে নিও, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটা মিলবে সেটুকু নাও, কিছু তোমার সাথে কিছু তার সাথে মিলবে। অ্যাট্রাকশন, সন্ধ্যেবেলা তার ভাবনা চিন্তার মধ্যে অ্যাট্রাকশন আছে, ঠিক আছে, এবং কোথাও একটা তোমার সঙ্গে কানেক্ট করা, কথা বলা বা কোথাও একটা ডেটিং করা, এরকম একটা এনার্জি আছে। আর তার কোথাও একটা মনে হয় তোমার সঙ্গে ভীষণ ভালো একটা গ্রেট কেমিস্ট্রি আছে। তার মনে হয় যে তোমার সঙ্গে খুব সুন্দর একটা বোঝাপড়া আছে, যে বোঝাপড়াটা তোমাদের সম্পর্ক একটা ঢালের কাজ করে এবং এই ব্যক্তি তোমাকে ম্যানিফেস্ট করছে। মন থেকে যেটাই আমরা চাই তার মধ্যে পজিটিভিটি চলে এলে সেটাকে ম্যানিফেস্টই বলে, ঠিক আছে? সেটা টেকনিক জেনেই হোক না জেনেই হোক। স্ট্রং রুটস, তোমাদের ভীষণভাবে ওই যে বললাম গ্রেট কেমিস্ট্রি যেমন আছে, তোমাদের এই সম্পর্কের ভীষণ একটা ভালো ডেপথ আছে এবং শুধু তাই নয়, এই সম্পর্কের শিকড়টাও খুব, তোমাদের ফাউন্ডেশনটা যেমন খুব স্ট্রং, তোমাদের এই শিকড়টাও খুব স্ট্রং। কেননা তোমাদের একে অপরের সঙ্গে তোমরা ভীষণ একটা কানেকশন ফিল করো, যেটা একদম মন থেকে। দেখো, মন থেকে সবাই সঙ্গে আমরা কানেক্ট হতে পারি না, আর যার সঙ্গে মন থেকে সত্যি আমরা কানেক্ট হই সেখান থেকে আমরা বেরোতে পারি না। তো তোমরা খুব ভালো কোনো কানেকশন আছে এবং তোমরা একে অপরের খুব পছন্দের মানুষ, তোমরা একে অপরকে খুব বিশ্বাস করো, তোমরা জানো যে তোমরা একে অপরের ক্ষতি করবে না, তোমরা জানো যে তোমরা এই সম্পর্কটা ভাঙবে না, কোথাও তোমাদের এই বিশ্বাসটা আছে। তো এই বিশ্বাসটা এমনি আসে না। তো এখানে তোমাদের সেই কনফিডেন্সটা আছে, এই জন্যই তোমাদের মধ্যে বোঝাপড়াটা খুব ভালো এবং তোমরা জানো যে এই শিকড়টা, এই সম্পর্কের শিকড়টা খুব স্ট্রং। তো পাতাও ঝরতে পারে, ফল ফুলও ঝরে যেতে পারে, কিন্তু গাছটা যে থাকবে সেটা তোমরা খুব ভালো করে জানো। আর গাছ থাকলে যে ফল ফুল পাতা আবার হবে সেটাও তোমরা জানো।
সেলিব্রেশন করতে চাইছো, দেখো সামনে তো অনেক ভালো দিন, সবাই চাইবে সেলিব্রেশন করতে, তোমরাও চাইছো কিছুটা কিছু সময় কাটাতে চাইছো, একে অপরকে সময় দিতে চাইছো, কিছুটা সময় ভালো করে কাটাতে চাইছো, যেখানে হাসি ঠাট্টা নিয়ে মন ভালো করা। সারা তো চলতেই থাকে, সারাদিন অনেক ব্যস্ত ক্লান্ত মানুষ অনেক কিছুই করছে, তাই দায়িত্ব কর্তব্য সবই চলে। তারপরে তো মানুষ এটাও চায় যে তার পছন্দের মানুষের সঙ্গে কিছুটা সময় কাটাতে। তোমার পার্টনারও সেটাই সন্ধ্যেবেলা ভাবছে, এবং যেহেতু সামনে বেশ কিছু তোমরা ভালো দিন পাবে, হয়তো তোমার মানে কিছু না কিছু প্ল্যানিং প্লটিং চলছে তোমার পার্টনার তোমাকে নিয়ে। তবে তোমার পার্টনারের কিন্তু থ্রোট চক্র ব্লক, বুঝতেই পারছো আমার কথাটা কেটে কেটে যাচ্ছে এবং মাঝে মাঝে কথাটা থেমে যাচ্ছে বলতে গিয়ে। তার মানে এখানে কারুর মনে প্রচুর ইমোশন আছে কিন্তু সে বলতে পারছে না, বা কারুর অনেক কিছু বলার আছে সে বলতে পারছে না, তার জন্য থ্রোট চক্রটা বারবার ব্লক হয়ে যাচ্ছে। স্টেবিলিটি চাই অতি অবশ্যই, ভালো সম্পর্কে সবাই স্টেবিলিটি চায়, তোমার পার্টনারও চাইছে, এই সম্পর্কে সে ব্যালেন্স চাইছে এবং এই সম্পর্কটা তার কাছে খুব বেস্ট একটা সম্পর্ক। আর এখানে তো কোথাও একটা তার মনে হচ্ছে যে এ একটা তোমার পার্টনার এখানে কিছু ক্লেম করছে, অ্যাকচুয়ালি তোমার মানে এখানে আশীর্বাদ ক্লেম করছে। কেন যেখানে আমরা অনেকটা মনে হয় যে ভালো কিছু দরকার বা কিছু, সেখানে আমরা তো আশীর্বাদও চাই। আশীর্বাদ আমাদের অনেকটা সাহায্য করে। শুভকামনা, শুভেচ্ছা, এগুলো যখন আমরা মন থেকে কারুর পাই, সেগুলো কিন্তু আমাদের অনেকটা এগিয়ে যেতে সাহায্য করে। তো তোমার পার্টনারও চায় যে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু ভালো আসুক, যেটা তোমাদের সম্পর্ককে স্টেবিলিটি দেবে। তোমাদের সম্পর্কটা যেহেতু খুব ভালো, তো এখানে হতে পারে অন্য কারোর চোখ থাকতে পারে, তো প্লিজ একটুখানি বাউন্ডারি দাও। যে কোনো ভালো জিনিসের বাউন্ডারি দেওয়ার প্রয়োজন আছে, তোমাদের এখানে প্রয়োজন আছে, সেটা হয়তো তোমরা জানো। তোমার পার্টনার যখন ভাবছে হয়তো তোমরা জানো, এখানে তোমরা দাও বাউন্ডারি, বাউন্ডারির প্রয়োজন আছে। হ্যাঁ, এই কার্ডটা নিয়ে বেশি কথা বললাম না, কেননা থার্ড পার্টি একটা এনার্জি চলে আসছে। তো ভালো রিডিং এর মধ্যে বেকার একটা কার্ডের জন্য থার্ড পার্টি আনবো না। তবে হ্যাঁ, তোমাদের সম্পর্কে হয়তো কারোর নজর আছে, তো সেখান থেকে বাউন্ডারি দেওয়া। সম্পর্ক তোমাদের, তোমরাই ঠিক করবে, ঠিক ভুল সবটা তোমরাই করবে, সেখানে তৃতীয় ব্যক্তি কিন্তু সত্যি সম্পর্কের মধ্যে দরকার নেই। লাভ ব্লুমস, তো অতি অবশ্যই তোমাদের কিছু না কিছু ভাবে সম্পর্কটা অনেক ভালোর দিকে যেতে চলেছে, যা এখন যেমন আছো সেখানে থেকে এগোতে চলেছে। আর তোমরা আরো কিছু ভালো ফিল করছো, যে ফিলিংসটা তোমাদের ছিল তার থেকে তোমরা আরো কিছু ভালো ফিল করছো, পসিবিলিটি দেখছো। তোমরা একে, তোমার পার্টনার তোমায় খুব সুন্দর দেখে বা হ্যান্ডসাম দেখে, তোমরা তোমাদের মতো নিয়ে মেল ফিমেল অনুযায়ী, কিন্তু তোমার পার্টনার তোমার কাছে এসে যেরকম ভাবে নিজেকে প্রকাশ করতে পারে তার ব্যক্তিত্বটা, সেটা হয়তো সে অন্যভাবে কোথাও ব্যক্তিত্ব প্রকাশ করতে পারে না, বা তার ব্যক্তিত্ব তোমার কাছে আলাদা, অন্যদের কাছে আলাদা। সেটা অনেক সময় হয়, আমরা খুব কাছের মানুষের কাছে যে ছেলে মানুষগুলো করতে পারি বা খুব কাছের মানুষের কাছে যেভাবে আমরা মিশতে পারি বা যেমন আমরা তেমনই থাকতে পারি, সবসময় তো সব জায়গায় সেটা সম্ভব হয় না। তো সেখানে তোমার পার্টনারে হয়তো তোমার সঙ্গে একটা এমন ভালো কানেকশন যে নিজে সে যেরকম ঠিক তোমার কাছে সে সেরকমই থাকে, তোমার কাছে তার ব্যক্তিত্বটা আলাদা আর অন্য জায়গায় হয়তো তার ব্যক্তিত্বটা আলাদা। তোমার পার্টনারের কোথাও মনে হচ্ছে যে তোমাদের সম্পর্কটাকে এবারে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার একটা সময় এসছে, কেননা তার কোথাও মনে হচ্ছে যে তোমরা যেটা করবে সেটা ফ্রি ভাবে করা উচিত, মানে তুমি জানবে সে জানবে, তোমাদের সম্পর্কের মধ্যে একটা ক্লিয়ারিটি থাকবে এবং তোমরা এই সম্পর্কটাকে একটা স্পেস দিচ্ছ, গ্রো করুক সেটা চাইছো, তোমরা একে অপরকে বুঝছো, সাপোর্ট করছো। তো এত কিছু করছো কিসের জন্য? সম্পর্কটা এগোনোর জন্যই তো। তো অতি অবশ্যই তোমার পার্টনার কিন্তু সেটাই চায়। তো সন্ধ্যেবেলা তোমার পার্টনারের এটা কিন্তু এনার্জি ভীষণ ভালো, এক তো প্রচুর অ্যাট্রাকশন আছে, প্যাশন আছে এবং কেয়ারও আছে, কেননা কোথাও একটা মনে হয় তোমার তার মধ্যে ভীষণ ভালো কেমিস্ট্রি আছে। দ্বিতীয়ত তোমাদের এই সম্পর্কের রুটসটা খুব স্ট্রং, যেটার জন্য তোমাদের একটা জোর আছে সম্পর্ক, বুঝে যাই হয়ে যাক না কেন সম্পর্কটা ভাঙবে না। এবং তোমরা যেহেতু ভালো সামনে কিছু দিন পাচ্ছ, তোমরা সেলিব্রেট করতে চাও, এখানে তোমরা স্টেবিলিটি চাও, গ্রো চাও। আর এখানে তোমরা শুধু একটা কার্ডই বলবো, এত ভালো সম্পর্ক, এত ভালো কেমিস্ট্রি, হয়তো বা কোথাও কারোর কিছু নজরে আছো তোমরা, সেখান থেকে নিজেদের সম্পর্কটাকে বাউন্ডারি দাও। কারণ দেখো আমরা কোনো এনার্জিকে অস্বীকার করতে পারি না, পজিটিভ নেগেটিভ দুটোই আছে। যেমন অন্ধকার আলো, কোনোটাকে আমরা কি অন্ধকারকে অস্বীকার করতে পারি? পারি না। তো ঠিক সেরকম হয়তো অন্ধকার আছে বলে আমরা আলোর মূল্য বুঝি, তো ঠিক নেগেটিভিটি আছে বলে আমরা পজিটিভিটি ভালো সেটা কিন্তু বুঝেছি। তো নেগেটিভিটি তো আছে, কিন্তু নেগেটিভিটিটাকে আমরা বড় করে দেখবো না, বরঞ্চ বাউন্ডারি দিয়ে পাশ কাটিয়ে বেরিয়ে আসবো। যেমন রাস্তা দিয়ে যখন আসি, নোংরা দেখলে কি করি? সবসময় কি সবাই সবসময় নোংরা পরিষ্কার করা সম্ভব? সেখান থেকে তো নয়, কিছু সময় আমরা পাশ কাটিয়ে চলে আসি। তো এখানে তোমাদের নেগেটিভিটি থেকেও থাকে, কারোর বলছি তোমাদের না, কোনো নজর দিয়ে থেকে থাকে যে এত ভালো সম্পর্ক কি করে, এত ভালো কেমিস্ট্রি কি করে এদের মধ্যে, এত ভালো চলছেই বা কি করে, বন্ডিংটা কি করে স্ট্রং আছে, এরকম তো নানা রকম সমস্যা থাকতেই পারে। তো সেখান থেকে একটু বাউন্ডারি দিয়ে দাও যে সেই ব্যক্তি যেন তোমাদের সম্পর্কের মধ্যে না আসতে পারে। এখানে খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে এনার্জি শিফট করবে, খুব ভালো দিকে চেঞ্জ হবে। যতটা ভালো ভাবছো তার থেকে অনেক বেশি ভালো ভাবতে পারবে। আর এখানে তোমরা চাইছো তোমাদের সম্পর্কটাকে ফ্রি ভাবে এগিয়ে নিয়ে যেতে, যেখানে কোনো অবস্ট্রাকল থাকবে না, থাকলেও সেটা তোমরা বুঝে নেবে। ক্লিয়ারিটি চাই তোমাদের মধ্যে, সেটা সবসময় দরকার, ঠিক আছে? তো আজকে তো এই পর্যন্তই। প্লিজ পজিটিভ থাকো, এনার্জিকে একদম এরকম রাখো, কোনোভাবে কোনো নেগেটিভিটি এনো না। তার সাথে এটাই বলবো যে সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।